আসসালামু আলাইকুম, Agri Idea B D চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। চিকেন মডেল কুপ পদ্ধতিতে বাড়ির ছাদে দেশি মুরগি পালন করতে চাইলে এই ভিডিওটা হতে পারে আপনার জন্য উত্তম একটা ভিডিও।
বাচ্চা আরো ছিল ছোট বাচ্চা।
তো আমরা আশা করি এই ভিডিওটা পুরোটি পুরোপুরি দেখবেন। আমরা যে খামারে আজকে চলে এসেছি এটা বগুড়া জেলার বগুড়া সদর উপজেলার ফাফর ইউনিয়নে পাটিতাপাড়া গ্রামে পলি বেগমের খামার।
কতদিন হলে বিক্রি করেন?
তো এই আপা শুরুতেই বিশটা মুরগি দিয়ে পারিবারিকভাবে দেশি মুরগি পালন করত।
আপনি এই সব এইদিকে আসেন, এইদিকে।
গ্রাম উন্নয়ন কর্ম গাক আর এমটিপি পোলট্রি প্রকল্পের আর্থিক ও কারিগরি সহায়তায় সে বাসার যে ছাদটা আছে এই পুরো ছাদটাতেই সে চারদিকে নেট দিয়ে ঘিরে দিয়েছে। মুরগিগুলোকে প্রাকৃতিক খাবার দেওয়ার জন্য সে ক্যারেটে সবজি চাষ করেছে এবং বিভিন্ন মুরগিকে গ্রেডিং করার জন্য দুইটা হচ্ছে মুরগির ঘর নির্মাণ করেছে।
তুমি এই সাইডে যাও, এই সাইড থেকে দাও।
এখানে তিন থাক চার থাক হইতে পারে, আপনারা সুবিধা মতো এই থাকগুলো করে নিতে পারবেন। এতে করে কি হয়, বিভিন্ন বয়সের মুরগি আলাদা আলাদা গ্রেডিং করে রাখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। আর প্যারেন্টস যেগুলো আছে সেগুলো এক পাশে রাখা হয়েছে এবং এখানে ফিডের পাশাপাশি শাকসবজি খাইতে দিচ্ছে। এর ফলে খাদ্য খরচটা কম হচ্ছে। তো যেমন খাদ্য খরচ কম হচ্ছে, মুরগিগুলো ঔষধ কম লাগতেছে। পাশাপাশি আপনার চিকেন মডেল কুপ পদ্ধতিতে দেশি মুরগি অল্প খরচে করতে চাইলে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ আপনাদেরকে সহযোগিতা করব ইনশাআল্লাহ।
শুধু বড়গুলাই খায় নাকি ছোটগুলা খায় না?
ধন্যবাদ Agri Idea চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহবুবুর রহমান রাশেদ। আল্লাহ হাফেজ।